নির্বাচন নির্বাচনের সময় হবে হাজু বিচার এটার জন্য আমরা সময় দিয়েছি এক মাস নির্বাচনের এখনো বাকি আছে প্রায় দুই মাস থেকে মাস সুতরাং সময় বেঁধে এক মাস এক মাসের মধ্যে গ্রেফতার করে মুখোমুখি করতে হবে শত্রুকে বিচারের করাই হচ্ছে সবচেয়ে বড় ইনসাফ আমরা সবাই আমরা ইসলাম হাজির ভাইয়ের যে ইনসাফের লড়াই এর বাইরে আসলে আমাদের সামনে আর কোন পথ নাই এখন ইসলাম হাজির ভাই যে ইনসাফের কথা বলে গেছেন এই কি শত্রুকে ক্ষমা করা দেওয়া নাকি শত্রুকে বিচারের মুখোমুখি করা শত্রুকে বিচারের সবচেয়ে বড় ইনসাফ যেই দলান থেকে বাংলাদেশে ফসিবার জন্য নেয় সেই দলানকে দেয় হচ্ছে সব থেকে বড় ইনসাফ যেখান থেকে হাদুভাইকে হত্যার পরিকল্পনা হয় সেটাকে দেয় হচ্ছে সব থেকে বড় ইনসাফ ইনসাফ মানে সুশীলতা না অনেকেই তার করে সে হাদুভাই শেখ কিন্তু সাথে ইনসাফ চেয়েছেন শত্রের সাথে মঞ্চ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরস্ত হয়ে এই ধরনের কোন কার্যক্রমের সাথে আমরা বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমাদেরকে যদি জীবন দিতে হয় আমরা তার জন্য প্রস্তুত হয়েছি এই কথা হাজি ভাই আমাদেরকে একদিনের জন্য শেখান নাই তিনি আমাদেরকে তিলে দিলে ভিজিং তৈরি করে গেছেন সুতরাং নির্বাচনকে নির্বাচনের সময় হইতে দিতে হবে নির্বাচন নিয়ে কালকে কোন করা যাইবে না কারণ হাজিভাইকে হত্যাকাণ্ডের পিছনে নির্বাচনকে পেছনেও একটা সংক্রান্ত রয়েছে সুতরাং নির্বাচনকে পেছনেও এবং হাজিভাইয়ের বিচার দুইটা আলাদা বিষয় দুইটা কি কোথাও আপনার করবেন না নির্বাচন নির্বাচনের সময় হবে হাজুভাইয়ের বিচার এটার জন্য আমরা সময় দিয়েছি এক মাস নির্বাচনের এখনো বাকি আছে প্রায় দুই মাস থেকে আড়াই মাস সুতরাং অন্য তো সময় বুঝে দিয়েছি তাদেরকে এক মাস এক মাসের মধ্যে হাজুভাইয়ের খনিদেরকে গ্রেফতার করে বিচারের মুখে করতে হবে নির্বাচনের সময়ে নির্বাচনকে বাস্তবায়ন করতে হবে কিন্তু আমাদের আশঙ্কা হয় আপনারা যে নির্বাচন করবার কথা বলেন বিগত সকল নির্বাচনের থেকে একটা সুস্থ সুন্দর নির্বাচন করবার মতো কথা আপনারা বলেন হাদি ভাই গুলি করে হয়েছে আজকে কতদিন এগারো দিন এখন পর্যন্ত হাদি ভাইয়ের গুরির সত্য খান্তুধু তাদের একজনকে আপনারা গ্রেফতার করতে পারেন না তার পিতামা গ্রেফতার করেছেন তার পিতামাকে ফোন করে দিয়ে গেছে তথ্যের দরকার ছিল একে ঠিক আছে কেন্দ্রপিত ঠিক আছে

পাঁচ তারিখে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিফেন্স সবাই মিলে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল সীতারাম আসমান হাজিবাইয়ের কহিদেরকে যে তিরিশ চার মধ্যে এর বিচার সম্পন্ন না করা হয় এবং খুনিদের গ্রেফতার করে জনতার মুখোমুখি না করা হয় তাহলে এই যোগীদের আন্দোলন সকলকে তা নিতে হবে কারণ সকলের মধ্যে দিয়ে দপ্তর নিয়ে বসেছে পরবর্বর্তীকালীন সরকার বসেছে আপনাদেরকে একটা ভুল বদল হয় যে ছাত্ররা এই সরকার গঠন করেছে ছাত্ররা এই সরকার গঠন করে নয় ছাত্ররা এই সরকার গঠনের প্রক্রিয়া এই হাজিরাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এরপরে আপনারা শহরে এসে ঝুড়ে বসেছেন সুতরাং আমরা ইনক্লায়ারমেন্টের পক্ষ থেকে আগামীকাল আমরা ইনক্লায়ারমেন্টের পক্ষ থেকে আগামীকাল শহীদ শপথ ঘোষণা করছি আগামীকাল বিকাল তিনটায় শহীদ হাজির চত্বের সহবাগে আমরা সকলে সমবেত হব এবং হাজির ভাই যার জন্য লড়াই করেছেন তিনি জুলাইয়ে যার জন্য আন্দোলন করেছেন স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার এই আন্দোলনের জন্য এই সফল লড়াইয়ের জন্য এবং জুলাই থেকে শুরু করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী সকল গুম খুব এবং হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা শহীদ হয়েছেন আমরা শহীদ ইসমান হাদিকে সামনে রেখে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে শহীদ শপথ করবে বিকাল তিনটায় শাহাদাগে শহীদ হাদি চত্বর ইনশাআল্লাহ আপনাদের সকলকে আগামীকাল শহীদ হাদিজত্তরে বিকাল তিনটায় সকলকে শহীদ শপথ গ্রহণ করবার জন্য এবং এই লড়াইয়ে সকলকে সামিল হওয়ার জন্য এবং এই লড়াইকে বিদমান করার জন্য আমরা ইনসেলার ব্যাংক এবং বাংলাদেশের জনগণ সবাইকে বলতে আহ্বান জানাচ্ছি সবচেয়ে কথা কথাদের পরিবার এখন ভাই যিনি একজন একদিন ছিলেন দেশের সাথে ভাই প্রচন্ড ফ্রেন্ট ভাই আমাকে বঞ্চে ফোন করে যে যে যাদের আমাকে আসতে বলে বসে

私が作ってくれたんだ。<noise> <noise>